আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকের পুরো ভিডিওটা হবে কিভাবে পাকিস্তানি চন্দনা টিয়া পাখির বাচ্চাকে খাবার খাওয়াবেন, কিভাবে যত্ন নেবেন এবং কি খাবার খাওয়ালে ভালো হবে, সম্পূর্ণ ভিডিও জুড়ে এই হবে। সো যারা আজকের ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন পাখিকে কিভাবে খাওয়াইতে হয়, কিভাবে খাওয়াইলে পাখি ভালো থাকবে, ঠিক আছে, পাখির যত্ন নেওয়া পুরো ভিডিও। সো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার লোকেশন যশোর জেলা, যে কোনো পাখি নিতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই পাখিগুলো কিন্তু হোম ব্রিড, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এখন দেখতে পাচ্ছেন হ্যান্ড ফিডিং, এটা কিন্তু baby কেয়ার, এটা ভালো খাবার। এর থেকে ভালো খাবার আছে, সেটা হচ্ছে নিউট্রিবার্ড এ টোয়েন্টি ওয়ান, আপনারা ওটা নিতে পারেন। আমি এটা খাওয়াই। আর এইটা কিন্তু হালকা গরম পানিতে, কুসুম গরম পানিতে এইভাবে গুলিয়ে নিতে হবে, সম্পূর্ণভাবে গুলাই নিয়ে তারপরে কিন্তু পাখির জন্য খাবারের জন্য রেডি করতে হয়। পাখিগুলো দেখতে পারছেন কত <clears throat> সুন্দর অ্যাক্টিভ, এগুলো কিন্তু সবগুলো স্বাস্থ্যবান, সব কিন্তু পাকিস্তানি চন্দনা। এটা দেখতে পাচ্ছেন সিরিঞ্জ, আপনারা কিন্তু এই সিরিঞ্জ নেবেন একটা ফার্মেসি থেকে, নতুনটা কিনবেন, কিনে আগায় কিন্তু রাবার লাগাবেন, দিয়ে এটা দিয়ে কিন্তু খাবার খাওয়াইতে হয়। পাখিগুলা দেখছেন কত সুন্দর অ্যাক্টিভ। যারা নিতে চান, পাখিগুলো সংগ্রহ করতে চান, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এগুলো পাকিস্তানি চন্দনা, দেখছেন লাল লোম উঠছে সাইডে, হালকা ছোট ছোট এখনও। সো যারা পাখিগুলো নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং পাখিগুলাকে এখন আমি খাওয়াবো কিভাবে সেটা আপনাদের দেখাবো, পাখিগুলাকে কিভাবে খাওয়াবো সেটা। আর যারা নিতে চান পাখিগুলো দ্রুত যোগাযোগ করবেন। লোকেশন যশোর জেলা, যে কোনো জায়গায় কিন্তু ডেলিভারি দেওয়া সম্ভব পরিবহনের মাধ্যমে। পেমেন্ট সেক্ষেত্রে আপনাকে ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। পাখি দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে কল দিতে হবে। সো এখন কিন্তু খাবারগুলো আমরা খাওয়াবো কিভাবে দেখতে পারছেন, খাবারগুলো কিন্তু সিরিঞ্জের ভিতরে দিয়ে এদের কিন্তু খাওয়াচ্ছি। এইভাবে কিন্তু পাখিগুলোকে খাবার খাওয়াইতে হয়, তাহলে পাখি কোনো অসুস্থ হবে না। এবং আপনারা অবশ্যই হ্যান্ড ফিডিং খাওয়াবেন, ছোলা খাওয়াইলে বা মুসুরি এগুলো কিন্তু হজম হইতে লেট হয়, পাখি অসুস্থ হয়ে যায়। সো অবশ্যই হ্যান্ড ফিডিং খাবারগুলো খাওয়াবেন ফুল পেট। দেখতে পারছেন পেট ভরে গেছে এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।